আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি ডক্টর মোহাম্মদ মোজাহিরুল আলম, সাইকোলজিক্যাল কাউন্সিলর, গবেষক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অধ্যকার GPA 5 প্রাপ্ত HSC এবং আলিম শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত আজকের সভা প্রধান জনাব HM Osman Gani Chowdhury, chairman অসহায় নারী পুরুষ ও শিশু ফাউন্ডেশন, উপস্থিত আছেন মঞ্চে প্রধান অতিথি হিসেবে জনাব আলহাজ আবুল বাশার আবু, চেয়ারম্যান ও CEO Bashar group, এবং উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন মঞ্চে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী police commissioner, Kotwali zone, Chattogram metropolitan police. প্রধান আলোচক হিসেবে আজকের মঞ্চে আলোকিত করে রেখেছেন জনাব Amanul Alam, general manager, Bonophool and company, এবং উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠান বর্ধন অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত আমাদের ছাত্রছাত্রীদের সম্মানিত শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে এই আয়োজন, HSC এবং আলিম শিক্ষার্থী, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি আমরা একটা সংবর্ধনায় অনুপস্থিত হয়েছি, এখানে আমরা সংবর্ধিত হতে এসেছি, অর্থাৎ তোমাদেরকে আমরা সম্মান এবং সংবর্ধনা দুইটা একসাথে দিচ্ছি। এবং সেটা দিচ্ছি কেন? তোমরা HSC কিংবা আলিম পরীক্ষায় GPA 5 পেয়েছো, তাহলে সেটা যেমন সত্য, ঠিক এটাও সত্য যে আমাদের একটা নতুন দিগন্তের ধার উন্মোচন হতে চলেছে এবং দ্বার একটা সুন্দর করে খুলতে চলেছে। এই দ্বারে এসে আমাকে কি করতে হবে, এই বিষয়টা আমার ভাবনার জায়গায় আমি কিন্তু ভাববো, কেমন করে ভাববো সে বিষয়টা একটু বলার চেষ্টা করি। তো এই যে নতুন দ্বার, এই যে নতুন একটা পথ, শেষ পথটা কি, সে দ্বারটা কি, সেই দিগন্তটাই কি? এই দিগন্ত এখানে বসে আছে একজন প্রকৌশলী, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, ইভেন একজন রাষ্ট্রপতি এখানে লুকিয়ে আছে। তাহলে সে কিভাবে লুকিয়ে আছে? সে আমার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে, সে আমার বিশ্বাসের মধ্যে লুকিয়ে আছে। সেটা আমাকে জাগ্রত করতে হবে। সেটা কিভাবে জাগ্রত করব, কেমন করে জাগ্রত করব, সেই চিন্তাটা আমার আসতে হবে। সেই চিন্তা আমার কেমনে আসবে? আমি যদি সুন্দর একটা পরিসর পাই, সুন্দর একটা পরিবেশ পাই, আমি যদি সুন্দর একটা আলোকিত মানুষ পাই, অবশ্যই অবশ্যই আমি পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে অসহায় নারী পুরুষ শিশু ফাউন্ডেশন এই আয়োজন তোমাদের জন্য করেছে। তাদের জন্য কি আমরা একটা আরো দূরে করতালি দিব না?
কারণ এখান থেকে আমার বিস্তার রচনা হবে। আমাদের অনেকে কথা বলবো, সবার কথা হয়তো মনে হৃদয় ছুবে না, কিন্তু কারো কারো কথা তো হৃদয় ছুবে, এবং সেই ছোঁয়া দিয়ে তোমার জীবনের স্বপ্ন পূরণ হবে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।